আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। যে যেখানে আছেন আমরাও ভালো আছি আপনাদের দোয়া ভালোবাসায়। অনেক দিন যাবৎ দেশ থেকে আসার পরে অনেক দিন যাবৎ আমরা অল ফ্যামিলি মানে অসুস্থ অবস্থায় ছিলাম, মানে কিনে সপ্তাহখানিকের মতো গাইস। তারপরে কি করছি, আমার আম্মু আসছে। আম্মু আসার পরে মানে কয়েক তিন দিন চার দিন পরে তারপরে একটু সুস্থ হইলাম। তারপরে বলছে মন চাইছে বাইরে একটু ঘুরে আসি, মনটা একটু ভালো থাকবে। কিন্তু পুরোপুরি এখনও আমি মানে সুস্থ না এখানে, কিন্তু এটা আমার অনেক দিন আজকে থেকে আপনার দশ বারো দিন আগের ভিডিও। তো এগুলা এখন আমি বয়স দিচ্ছি, কিন্তু তখন আমার গলার অবস্থা অন্যরকম, ঠান্ডা বসে গেছিলো। তো মাকে নিয়ে গেলাম, মাকে মা ছাড়া মানে আমি তো বাচ্চা, আমার তিন ছেলে জানেন আপনারা সবাই অনেকে, কিন্তু ছেলেটা হঠাৎ বাসা থেকে বের হলে এদিকে এদিকে যদি যায় লাফালাফি ছুটাছুটি করে, এই জন্য আমি বাচ্চাদেরকে নিয়ে একলা যাই না। তো আপনাদের ভাইয়ের সাথে না হলে আমার বাসায় কেউ আসলে, আমার মা বোন অথবা আমার কেউ আসলে তার তাদের ছাড়া আমি একলা যাই না। কারণ আমরা তিন মানে আমি তিনটা ছেলেকে মানে ধরে রাখতে পারি না, এদিকে এদিকে লাফাইয়ে চলে যায় বেশি। আমার মা যারা ছেলে আর হচ্ছে ছোটোটা এত দুষ্টামি এত পাজি হয়েছে, দেখেন আমার মাকে একেবারে পাগল করে দিচ্ছে, এদিকে এদিকে ছুটাছুটি দৌড়াদৌড়ি লাফালাফি, এক তো লাফালাফির উপরেই রয়েছে, আমাকে তো একটু শান্তি দিয়ে দিচ্ছে না, এমন অবস্থা। আমার বাচ্চাদের মতো কার কার বাচ্চা এমন আছে অবশ্যই বলবেন। সুস্থতা কত বড় নেয়ামত, কিন্তু অসুস্থ না হলে আমরা বুঝতে পারি না গাইস, এটা হচ্ছে বড় কথা। এত অসুস্থ হয়ে গেলাম, আমার মতো অসুস্থ আল্লাহ তাআলা তার কারোকে না দেয়। মানে কি বলবো, উঠে মানে বসের মত বসার মতো সেই শক্তিটা পর্যন্ত ছিল না, এত অসুস্থ ছিলাম। আমরা সত্যি বুঝতে পারি না যে সুস্থতা কত বড় নিয়ামত, মানে অসুস্থ যদি না হয় তাহলে এটা বোঝার মতো কোনো ক্ষমতা থাকে না কারো। তো তারপরেও মাকে নিয়ে গেলাম একটু ঘুরতে, ঘোরাফেরা। দেখেন আমার ছেলে ছোটোটা কেমন করে লাফালাফি টানাটানি লাগছে, মানে আমার মায়ের কাছে দাঁড়াইতে রাজি নেই, আমার মাকে একবারে পাগল করে দিচ্ছে। তো এটা মানে আমার কিছুদিন আগের এগুলা ভিডিও ঘোরাফেরা। তারপরে কালকে তো আশুরা গেছে মহরম, আপনারা ঢাকাতে কে পালন করে না পালন করে এটা আমরা জানি না, কিন্তু আমরা দেশে আমার শাশুড়ি শাশুড়ি আমার মায়েরা দেখছি আমরা ছোটোবেলা থেকে, মানে আপনার মহরম আসলে একটা মুরগি, একটা দুইটা মুরগি জব দিত। আবার আপনার সবজি অনেক মিলে সবজি লার্ভা, আমার দেশে লার্ভা বলে অথবা হাসন বলে, কার দেশে কে বলে কি বলে জানি না। আমরা ফেনী এলাকার লোক, তারা যারা আমাদের ফেনী এলাকার ব্লগ আমার দেখে তারাই অবশ্যই জানে। তো এগুলা রান্না করে যে সবজি, আবার আস্ত একটা মুরগি, আবার মুরগি রান্না করে।
আস্ত মুরগিটা এসে রোস্ট করে খায় সবাই মিলে, একটা মানে আনন্দ, আবার ইবাদতও আছে, বারো রাকাত নফল নামাজ আছে, আশুরা নামাজ বলে। তারপরে মুরগিটা রান্না করতেছি, একটা মুরগি আনছি এখানে। আমি সাড়ে বারোটা বাজিয়েছি, তাড়াহুড়া করতেছি, কারণ মুরগি আনতে যাইয়া আপনাদের ভাইয়ের কাছে যাই যাইয়া আমি টাকার জন্য অনেকক্ষণ মানে দেরি হয়ে গেছে, লেট হয়ে গেছে, তাড়াতাড়ি করতেছি। তো আসিয়া মতন ভাত বসাই দিয়েছি, এখন দেখি ভাত হয়ে গেছে। তো এটা দুপুরে রান্নাবাড়ি করার পর রান্না করে ফেলছি। তো এখন সন্ধ্যাবেলায় আমরা রুটি দিয়ে খাই, এটা আমাদের দেশে। তো এই রুটি বানাইতেছি, দেখেন রুটি ঝোল দিয়ে খাবে সবাই, মুরগির ঝোল দেওয়া। তো রুটি আমি অনেকগুলা রুটি বানাইছি, এখন বাজতেছি রাতে। আপনাদের ভাইয়া এমনিতে রুটি খাওয়া এটা পছন্দ করে তার অন্য একদিন, কিন্তু চাউলের গুঁড়ি থেকে আটার রুটি বেশি আপনার এর আব্বু পছন্দ করে আপনাদের ভাইয়ে। তো আমার যদি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখেন আমি আমার রুটি ভাজা হয়ে গেছে। তো এখানে আপনাদের ভাইয়া আসছে এখন খাওয়ার জন্য, খাওয়ার পালা এখন দিয়ে দিলাম, সবাই মিলে খাবে মজা করে এইটুকু। আর আপনারা কে কে কীভাবে কী পালন করছেন অবশ্যই বলবেন। আবার ইবাদতও করতে হবে। আজ এ পর্যন্ত, খোদা হাফেজ।